Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবার তোমাদের সামনে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকালবেলা উঠেই তো আজকে ফুল তোলা থেকে স্টার্ট করলাম, তাই তোমাদের দেখাচ্ছি সাদা ফুল। এই দেখো, এটা হচ্ছে সন্ধ্যামণি, তুলসী গাছটাও দেখালাম, তার সাথে দেখালাম পান গাছ। ফুল তুলে নেবো, তুলে নিয়ে চলে যাব ঘরে কাজ করতে। বসে থাকলে তো হবে না, পরস্পর কাজগুলো সারতে হবে। তা দেখো চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, ঘর গুছাতে। এই দেখো সব কিছু সরিয়ে সরিয়ে ঘরটা মুছে নিলাম। এদিকে বিছানা গোটানো হয়ে গেছে। এই দেখো বর্ষাকাল কাকে বলে। আর দেখছো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, বলছিলাম না আগেরটা ছিল সেটা, ওটা আমি দড়ি দিয়ে বেঁধে বেঁধে ব্যবহার করছিলাম জানো। তার জন্য নতুন একটা মপ আবার নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। কালারটা তো খুব সুন্দর হয়েছে বলো। দিয়ে এক একে ঘরটা মুছে নিলাম। এবার কলের কাজ করবো, কাচাকাচি, বাসন টাসন অনেক কিছু থাকে একটা সংসারে, তাই না? তাই দেখো আমার একটা বাজে অভ্যাস কি জানো, জানি না তোমরা এরকম করো কি না, ঘর মুছে এরকম বস্তা না পাতলে আমি হাঁটতে পারি না। দেখো স্নান করে চলে এসেছি, সিঁদুরটাও পরে নিলাম। এবার যাবো রান্নাঘরে, চলো। দেখো চলে এসেছি রান্নাঘরে। সব কিছুর আগে খেতে হবে মেডিসিন, তা একটাই দেখালাম, এরকমই চলে। তা মেয়ে তো চা করে নিয়েছে, চা মুড়ি নিয়ে বসে পড়েছি। মেয়ে বললো চাটা ভালো করে আস্তে খেয়ে নাও। আমি হ্যাঁ ঠিক আছে। চা খেতে খেতে আমি হ্যাঁ চাও খাই, তার সাথে রান্নার কাছে বসে পড়ি। তাতে কী হতো, কোটা বাটা, ভাত বসানো এ শুরু হয়ে যায় আর কি। যতক্ষণ যত বসে থাকবো তত নিজের লস, তাই না? তাই যত কাজ গুটাবো তত ভালো। তা দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দিয়ে উতলে গেছে। আর এদিকে মোচা কেটে নিয়েছি জানো তো, মোচা কেটে সিদ্ধ বসিয়েছি। আর মোচাটা কীরকম সিদ্ধ করছি বলো তো, আমি আর জলটা ফেলবো না, জলটা মোচাতেই মানে টেনে নেবে। আর দেখো হলুদ দিইনি, কিন্তু তাও মোচার কালারটা কি সুন্দর হয়েছে না, কালো হয়নি কিন্তু, দেখতে পাচ্ছ বেশ খুব সুন্দর একটা সাদা সাদা ভাব রয়ে গেছে, তাই না? এ দেখো জল টেনে গেছে, এবার নামিয়ে নেবো। আর জানো তো যখন আমি মোচা কাটি না, মোচার যে প্রথমে যে খোলাগুলো আজ থাকে না, মানে খোসা যেটা বলে, ফেলে দিই আমরা, কচিটা খাওয়া হয়, সেটা আমি ফেলি না, বড় বড়গুলো ধুয়ে রেখে দিই জানো। তার মধ্যে আলু কেটে <laughs> আলু রাখি, মোচাটা সিদ্ধ করে ওর মধ্যে রেখেছি, মানে জুম করা বলে বুঝতে পারোনি, তার জন্য দেখবো আমি ঢালবো যখন দেখতে পারবা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। এটাতে তো এটাই পড়ে তাই না? আমি তো এটাই করি, তোমরা কি করো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ এই দেখো দিয়ে দিলাম, বেশ ভালোই অনেকটা, যতটা পরিমাণে লাগবে আর কি, বুঝতে পারছো? আর এবার দিয়ে দেবো আলু। আলুগুলো দেখেছি কিসের মধ্যে রেখেছি, ওই দেখো দেখেছো দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ভালো করে সিদ্ধ ভেজে নেবো, মানে ভাজাটা যেন অনেকটা সিদ্ধ হয়ে যায়, কেননা মোচা তোমার সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা অনেক ছোটো ছোটো করে কাটা, পোস্ত আলুর থেকেও ছোটো কাটা, বুঝতে পারছো? যেন খুব সুন্দর মিশে যায় আর কি, এটাই আর কি। তাই জন্য আলুটাকে ভালো করে ভেজে নেবো তেল করে ভালো করে।
ভেজে নিচ্ছি। আগে যখন শুনতাম ছোটোবেলায় মোচা ঘন্ট, ওরে বাবা কি না কি। তা বালতিটা জল দেখালাম, মানে তোমরা তো দেখো আমি হাত টাত ধুই, তো ওই বালতিটার পাশে জল রাখা, ওই জল দিয়ে হাত টাত ধুই। এরকম দেখতে পাচ্ছ একটা লালচে লালচে হালকা হালকা লালচে লালচে হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কিছুটা টমেটো। টমেটোটা দুটো টমেটো ছোটো ছোটো, মানে ছোটো ছিল বলে দুটো বেশ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলাম কারণ টমেটোটা বেশ সুন্দর গলে যাবে তার জন্য, বুঝতে পারছো? তারপর দেখো আদা, নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়েও দিলাম কষানোর সময়, তাহলে বেশ ভালো হবে, কালারটা খুব সুন্দর আসবে। তার জন্য সব কিছু দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। এই দেখো যতক্ষণ আদাটাও বেশ খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মশলাটাও কষানো হয়ে যাবে আমার, আর দিয়ে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা তো একটু ভালো করেই ভাজা করে সিদ্ধ করতে হবে, জানি না মোচাটা আমার সিদ্ধ করা হয়েই গেছে, তাই না? দেখো কালার দেখে বুঝতেই পারছো যে মশলাটা আমার হয়ে গেছে। তার জন্য এই মুহূর্তে দিতে পারছি সেদ্ধ করে রেখেছিলাম, যে মোচাটাকে তুলে রেখেছি, মানে জলটা তো মোচাতেই টেনেছে, আমি তো জলটা ফেলিনি জানো, মোচাতে অনেক ভিটামিন, তার জন্য দেখতে পাচ্ছ। এই দেখো, দেখো সিদ্ধ করার পর কালারটা কিন্তু একই রকম আছে, একটুও মানে অনেক সময় আছে না অনেক কলা কালচে ভাব হয়ে যায়, কিন্তু জানো তো খেতেও জানো তো তেতো হয়নি, কিছুই হয়নি, খেতেও খুব সুন্দর হয়েছে জানো। হুম, আর দেখো কি সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে যে আরও অনেকক্ষণ এইটুকুনি করে কি আর রান্না হয়েছে, অনেকক্ষণই নাড়াচাড়া করতে হয়েছে। সবটা তোমাদের সামনে দেখায়নি কেননা ভিডিও তো অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। এই দেখো আমার হয়ে গেছে। এবার আমি এবার সুন্দর করে ঘেটে দিচ্ছি। এই সময় তোমরা ঘি দিতে পারো, কিন্তু আমি ঘিটা দিইনি, খালি গরম মশলাটা দিয়েছি, তাই তো। এই দেখো আলুটা গলে গেছে, বা আলুটাকে আমি একটু ঘেটে এবার কাদা কাদা করে নিচ্ছি, তাহলে তো বলে না মোচা ঘন্ট, তার জন্য, তাই না। এই দেখো, আর বয়স্করা অনেকে আবার একটু চাল গুঁড়ো দেয়, আমি ওটা দিই না, আলুটা ভেঙে দিলেই মিশিয়ে দিলেই খুব সুন্দর হয়ে যায়, জানো তো। দেখেই বুঝতে পারছো যে আমার মোচা ঘন্টটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার ভাতের সাথেও খেতে পারো তোমরা, চপও বানাতে পারো, যার যেমন ভালো লাগে, বুঝতে পারলা। এ দেখো নামিয়ে নেবো। বলেছিলাম না সিদ্ধ করে এর উপরে রেখেছিলাম, আবার নামিয়ে ওটার মধ্যেই রাখলাম। তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এই দেখো এদিকে বসিয়ে দিচ্ছি মুসুর ডাল। আর আজকে ডালটা কী দিয়ে করেছি বলতো, গাটি কচু দিয়ে। গাটি কচু দিয়ে তোমরা মুসুর ডাল খাও, আমি এরকম এরকম করি জানো, কত রকম করি তোমাদের আর কি বলবো, বুঝতে পারছো। এই দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, গাটি কচুটাও সিদ্ধ হয়ে গেছে, বুঝলা। এবার নাড়াঘাটা দিয়ে নাবিয়ে নেবো। এই দেখো নাবিয়ে নিয়েছি গাটি কচুর ডাল। কে কে খেতে ভালোবাসো বলো। আর যেহেতু ডাল করেছি, ডালের সাথে মোচা ঘন্ট ব্যাস ফাটাফাটি, তার সাথে একটু ডিমের অমলেট করে নিলাম, ব্যাস হয়ে গেল। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজেছি, বৃষ্টিতে মানে কিছুটা ভিজে গেছি মা। আবার দেখো ভিজতে ভিজতে কাজ করেছি। তা সন্ধ্যেবেলা তো তোমাদের আর শেয়ার করিনি, একটু শুয়েছিলাম, অনেকের ভিডিও দেখলাম, দেখতে দেখতে চলে এলাম আবার সে রাত্রেবেলা। আজকে আবার ছেলে বললো, মা আজকে একটু লুচি করবেন? ঠিক আছে, করা যাবে, কোনো সমস্যা নেই, করতে তো হবেই, নয় আর মানে লুচি নয় পরোটা নয় রুটি, তিনটের মধ্যে একটা হবে আর কি। কেন ছেলে মেয়ে ভাত খেতে ভালোবাসে না, দুপুরবেলা একমাত্র ভাত খেতে ভালোবাসে, রাত্রেবেলা ভাত খেতে পছন্দ করে না, বুঝেছো? সকালেও একমাত্র এখনো ভাত খায় না এরকমই। তাই আমি মনে হলো যে তোমার সাথে একটু শেয়ার করি, তাই সকাল দুপুর রাত সবটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু, ঠিক আছে? এই দেখো লেচি কেটে নিয়েছি, লেচি কাটা হয়ে গেছে। এবার একে একে মানে কে মানে লেচিটা কাটলে কি হয়, সঙ্গে সঙ্গে বেলে বেলে ঝপাঝপ তেলের মধ্যে ঝপাঝপ ভাজা হয়ে যায়, বুঝতে পারছো? আর আমাদের তো আগের থেকে রান্না করে রাখলে কেউ খাবে না, যখন খাবে তখনই রান্না করতে হয়, তার জন্য একটু দেরিও হয়ে যায়, রাতও হয়ে যায়। আর দেখো এক একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর আজকে কী দিয়ে খাওয়া হবে বলো তো? সেই গাটি কচুর ডালটা ছিল না, ওই ডালটা বেশ একটু গরম করেছি, বেশ গাঢ় গাঢ় টাইপের হয়ে গেছে। দিয়ে আজকে লুচি দিয়ে ডাল দিয়ে খাওয়াবে। তোমরা কি লুচি দিয়ে ডাল দিয়ে খাও? আমরা খাই। ডাল রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, সবই চলে, বুঝতে পারছো? এই দেখো বেশ গাঢ় হয়ে গেছে ডালটা, কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ।